কৃষ্ণ কৃপা শ্রীমূরতি অভয় চরণারবিন্দ নিত্যানন্দ অভিন্ন কলেবর শ্রীকৃষ্ণ সম্বন্ধ প্রেম প্রদাতা অস্মদীয় শ্রী গুরুপাদ পদ্মে রাতুল আতুল বন্দনীয় স্মরণীয় শ্রীচরণ কমলে জানাই এ দিনাতি দিনের অনন্ত কোটি ভুলুণ্ঠিত দণ্ডবৎ প্রণতি। প্রণিপাত জ্ঞাপন করি শ্রী ভাগবত কথামৃত সপ্তাহ যজ্ঞের প্রাণপুরুষ, যার আদেশানুক্রমেই এই ভাগবত সপ্তাহ অনুষ্ঠিত হচ্ছেন, যার কৃপা আশীর্বাদ মাথায় নিয়ে সেই পরমারাধ্য পিতৃদেব নিত্যলীলা প্রবিষ্ট আচার্য প্রবর শ্রী শ্রী দয়ানন্দ গোস্বামী শ্রী প্রভুর রাতুল চরণে জানাই এ দীন দাসের অনন্ত কোটি ভুলুণ্ঠিত দণ্ডবৎ প্রণতি। তিনি মাদৃশ অধম প্রতি প্রসন্ন হন। তদনন্তর শ্রীমন্দির অঙ্গন প্রাঙ্গণে সমুপস্থিত গৌর গোবিন্দ অনুরাগী ভাগবত প্রেমী ভক্ত মধুকরগণ এবং বিশ্বজননীর অংশোদ্ভূতা কল্যাণিয়া মমতাময়ী মাতৃমণ্ডলী, আপনাদের প্রত্যেকের শ্রী রাতুল চরণে জানাই এদিনও দাসের অনন্ত কোটি ভুলুণ্ঠিত দণ্ডবৎ প্রণতি। তৎপশ্চাৎ অর্চিত বিগ্রহের বন্দনা করি। পরম লীলা পুরুষোত্তম উত্তম সচ্চিদানন্দ ঘন বিগ্রহ শ্রী বালমুকুন্দলালের সাক্ষাৎ বাংময় প্রতিমূর্তি, পুরাণ চক্রবর্তী পুরাণ সম্রাট পুরাণ মুকুটমণি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ রূপী শ্রীগ্রন্থ মহারাজের পরীক্ষিত পারায়ণ যজ্ঞের আজ চতুর্থ দিবস। দেখতে দেখতে পারায়ণ যজ্ঞ মধ্য গগনে উপস্থিত। বলিয়ে ভাগবত মহাপুরাণ কি, বেদব্যাস জি মহারাজ কি, পরীক্ষিত জি মহারাজ কি, बोले परम भागवत श्री शुकदेव गोस्वामी चरण की जय जय श्री राधे।
আমাদের মা কজন বাবা? সাতজন মাতা। আত্মমাতা, গুরু পত্নী, ব্রাহ্মণী রাজপত্নিকা, ধেনুর্ধাত্রী তথা পৃথ্বী, সপ্তৈতা মাতরহ স্মৃতাঃ। এই সপ্ত মা আমাদের। কারা কারা? আত্মমাতা, নিজের মা, জন্ম দিয়েছেন যিনি তিনি মা। গুরু পত্নী, গুরুদেবের স্ত্রী। এখানে একটা কথা প্রসঙ্গ, গুরুদেব নাকি গৃহস্থ হলে তিনি গুরু হতেই পারেন না। গুরুদেব হতে গেলে তাকে সন্ন্যাসী হতে হবে, বৈরাগী হতে হবে। বউ থাকলে গুরুদেব হওয়া কারো কারো মন্তব্য, বলে সে তো নিজেই সংসার ছাড়তে পারেন নাই, তাইলে তোমাকে সংসার থেকে কি করে উদ্ধার করবেন? কিন্তু গুরু লক্ষণে হরিভক্তি বিলাস খুলে দেখবেন, সেখানে সদ্গুরু লক্ষণে বলেছেন গুরুদেব গৃহস্থ হবেন। তবে যারা সন্ন্যাসী পরিব্রাজক, প্রণাম, কোনো অসুবিধা নাই। গুরুদেব গৃহস্থও হতে পারেন, সন্ন্যাসীও হতে পারেন। যদি তাই না হবেন, আপনারাই বলুন না, কৃষ্ণের গুরুদেব সান্দীপনীর স্ত্রী ছিলেন কি ছিলেন না? রামচন্দ্রের গুরুদেব বশিষ্ঠ ঋষির স্ত্রী ছিলেন কি ছিলেন না? এটা বড় কথা নয়। তিনি যে কোনো আশ্রমেই অবস্থান করতে পারেন। তাই গুরুপত্নী আমাদের মাতৃস্বরূপা। তৃতীয়, ব্রাহ্মণী, ব্রাহ্মণের স্ত্রী মাতৃস্বরূপা। চতুর্থত রাজপত্নিকা, যিনি রাজরানী, রাজার স্ত্রী, তিনিও মাতার সম্মান পান। এবং ধেনু অর্থাৎ গাভী মাতা।
আর একজন হলেন ধাত্রী, যিনি আমাকে জন্মাবার মায়ের গর্ভ থেকে আমাকে ধারণ করে ভূমিষ্ঠ করেছেন, ধাত্রী মাতা। এই ছয়জন। আর একজন হলেন বসুমাতা পৃথিবী। আহা, কবির ভাষায় মা বলিতে প্রাণ কনে আনছান, চোখে নেমে আসে জল। এই ময়াকারে মা, এই শব্দটার যে গুরুত্ব কতটা তা বোধহয় স্বয়ং ভগবানও অবধি করতে পারেন নাই গো। মা দিয়ে শুরু যা মাটি তার না, মা দিয়ে শুরু যা মাটি তার না, মাটি আর মাকে তাই জানাই প্রণাম, মাটি আর মাকে তাই জানাই প্রণাম, মা দিয়ে শুরু যার মাটি তার না, মা দিয়ে শুরু যার মাটি তার না।
যার মাটি তার নাম, মা দিয়ে শুরু যার মাটি তার নাম।
তাই সপ্তমাতাকে আমাদের প্রণাম।